আসসালামু আলাইকুম প্রিয় চতুর্থ শ্রেণী শিক্ষার্থী, আজকে তোমাদের সাথে আলোচনা করছি তোমাদের বিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায়ের মহাবিশ্ব। দেখো, প্রথমে শূন্যস্থান। সৌরজগতের যে বস্তু পৃথিবীর চারিদিকে ঘুরে তা হলো চাঁদ। তা হলো কি? চাঁদ। সূর্য একটি ড্যাশ যার নিজস্ব আলো তাপ অন্যান্য শক্তি রয়েছে। সূর্য একটি নক্ষত্র যার নিজস্ব আলো তাপ অন্যান্য শক্তি রয়েছে। আমাদের পৃথিবী ড্যাশ একটি গ্রহ। আমাদের পৃথিবী সৌরজগতের একটি গ্রহ। গ্যালাক্সি, নক্ষত্র, গ্রহ, মহাশূন্য, সকল পদার্থ এবং শক্তি এসব কিছু নিয়েই গঠিত হয়েছে ড্যাশ। এসব কিছু নিয়েই গঠিত হয়েছে কি? মহাবিশ্ব। তারপর দেখো সঠিক উত্তর। নিচের কোনটি নক্ষত্র? সূর্য। সূর্য এবং পৃথিবীর মধ্যে নিচের কোন গ্রহটি রয়েছে? শুক্র। সৌরজগতে কয়টি গ্রহ রয়েছে? আট। আটটি গ্রহ রয়েছে। সংক্ষিপ্ত প্রশ্ন দেখো, সূর্য থেকে অন্যান্য নক্ষত্র ছোট দেখায় কেন? সূর্য থেকে অন্যান্য নক্ষত্র ছোট দেখায় কারণ এগুলো অনেক দূরে অবস্থিত। গ্যালাক্সি কি? গ্যালাক্সি হচ্ছে নক্ষত্রের একটি বিশাল সমাবেশ। নক্ষত্রমণ্ডল কি? বিশেষ আকৃতি সম্পন্ন নক্ষত্র জোটকে নক্ষত্রমণ্ডল বলে। এবার দেখো বর্ণনামূলক। চাঁদের কয়টি দশা আছে বর্ণনা করো। উত্তর হচ্ছে চাঁদ চাঁদের আটটি দশা রয়েছে। আমরা যদি প্রতি রাতে চাঁদ পর্যবেক্ষণ করি তাহলে দেখতে পাবো চাঁদের আকার আগের রাতের চেয়ে কিছুটা ভিন্ন। কখনো কখনো চাঁদকে বড় এবং গোলাকার দেখায়, আবার কখনো তা ছোট এবং অর্ধগোলাকার দেখায়। চাঁদের উজ্জ্বল অংশের আকৃতির এই পরিবর্তনই হচ্ছে চাঁদের দশা। এবার দেখো দুই, গ্রহ ও নক্ষত্রের মধ্যে পার্থক্য কী? গ্রহ নক্ষত্রের মধ্যে পার্থক্য হলো গ্রহ গ্রহের নিজস্ব আলো নেই, নক্ষত্রের নিজস্ব আলো আছে। দুই হচ্ছে গ্রহসমূহ সূর্য নামক নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরে, আর নক্ষত্র গ্রহকে কেন্দ্র করে কখনোই ঘুরে না। তিনে হচ্ছে গ্রহের একটি উদাহরণ হলো পৃথিবী, নক্ষত্রের একটি উদাহরণ হলো সূর্য। এবার দেখো সৌরজগৎ কি নিয়ে গঠিত? সূর্য এবং তার চারিদিকে ঘূর্ণায়মান গ্রহ, উপগ্রহ, গ্রহাণু, ধূমকেতু, ধূলিকণা ও গ্যাস নিয়ে সৌরজগৎ গঠিত। সৌরজগতে আটটি গ্রহ রয়েছে। এগুলো হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস এবং নেপচুন। এবার দেখো বাম ডান। পৃথিবী, পৃথিবীর সাথে কি হবে? গ্রহ। পৃথিবী ডান পাশে হবে গ্রহ, সূর্য নক্ষত্র, Milky Way galaxy, Milky Way কি গ্যালাক্সি, চাঁদ উপগ্রহ। এখানে দেখো আরেকটা অতিরিক্ত বলি, পৃথিবী কি হবে? গ্রহ। এলোমেলো দেওয়া আছে, পৃথিবী গ্রহ, সূর্য নক্ষত্র, Milky Way galaxy, Milky Way কি গ্যালাক্সি, চাঁদ উপগ্রহ, গ্রহ আটটি।